কেউ যদি ইমান নিয়ে কবরে না যায় তার জন্য কোন দোয়া চলবে না যে কেউ ইমান নিয়ে কবর না যাওয়ার মধ্যে এটাও আছে ধর্ম নিরপেক্ষতাবাদী বিশ্বাসী আছে আছে না সে বিশ্বাসী এই সমাজের মধ্যেও কিছু কিছু লোক আছে পাওয়া যায় আমি জানি যারা এরকম সেকুলারিজম বিশ্বাসী হয়ে মারা যাবে তাদের জন্য কোন দোয়া করা যাবে না কারণ ইমান নিয়ে যেতে পারে নাই সেকুলারিজম কেউ সোশ্যালিজম বিশ্বাস সমাজতান্ত্রিক বিশ্বাসী সমাজতন্ত্র বিশ্বাসী হলো তার ইমান নাই বেঈমান তার জন্য কোনো দোয়া করা যাবে না তার জন্য কোনো জামা দাওয়া করা যাবে না বুঝছেন তো দুইটা উদাহরণ দিলাম ঠিক অন্ধ জাতীয়তাবাদের বিশ্বাসী অন্ধ জাতীয়তাবাদে এই জন্য একটা জাতি আমার জাতি হিসেবে পরিচিত থাকতেই পারে বাঙালি জাতি কিন্তু আমার জাতির জন্য সবকিছু জাতির জন্য মরবো জাতির জন্য জিতব এমন কথা বললে এটা কুহুরি এই ব্যক্তি জাতীয়তাবাদও কিন্তু কুহুরি হয়ে যায় তখন এই জন্য যে ব্যক্তি অন্ধ জাতীয়তাবাদ দিকে রাখবে সেও কিন্তু কুফুরি করলো তার জন্য কোন রকমের দোয়া আপনার করতে পারবেন না চার নম্বরটা আমাদের সংবিধানে চারটি আছে যেন বললাম চার নম্বরটা হচ্ছে কি গণতন্ত্র কোথেকে নিয়ে আসছেন আপনার ইউরোপ আমেরিকা থেকে ধার করে আল্লাহ আল্লাহ রসুলের নীতির বিরুদ্ধে নীতিটাকে আপনি নিয়ে নিচ্ছেন আপনার আশেপাশে হ্যাঁ ভাইস চেয়ারম্যান নিয়োগ হচ্ছে মহিলা কোন তন্ত্রের ভিত্তিতে নিয়োগ হয়েছে ওই গণতন্ত্র এই কুকুরি মতবাদের ভিত্তিতে আপনার আশেপাশে আপনি নিয়োগ দিচ্ছেন আপনার প্রতিনিধি হিসাবে আল্লাহ বলছেন ভোট পেতে পারে না অথচ আপনি তাকে নির্বাচন করতেছেন আপনি তাকে আবার মাঝে মধ্যে আপনার দলের লোক সদস্য হিসেবে ঘোষণা করছেন আবার ইসলামের কথা আপনি বলছেন আমাদের কিছু বলার নেই আপনি ইসলামকে আবার নতুন করে পড়ে আসবে এটা ইসলামের কোনো নীতি হইতে পারে না গণতান্ত্রিক থেকে নীতি ইসলামিক নীতি নয় ইসলাম নিজস্ব স্বয়ং সম্পূর্ণ মোহাম্মদ নসরুল্লাহম হতে ছিলেন না ছিলেন কিনা উনি কি গণতন্ত্র সাহবায় নাম কি গণতন্ত্র কায়ম করছে এই পর্যন্ত এই তথাকথিত থেকে আব্রাম লিঙ্কন ব্যক্তি বেটা ওইখানে তার দেশে এটা প্রচার করছে এইটা আমরা কেন লিখতে হবে এটাকে সেটার পর বিকল্প কেন ইসলামে আপনি দেখছেন না আপনি ইসলাম কতটুকু শিখছেন ইসলাম ব্যবস্থা করেন না আপনার যদি শিরিক থাকে আপনি তো আখেরাতে মুক্তি থাকলে মুক্তি পাবেন না তোমরা শাসক হইতে চাও তোমরা শাসক হইতে চাও শাসক হওয়া নিঃসন্দেহ আমানত আমানত বুঝেন তো দায়িত্ব পালন করতে হবে আপনাকে ও انها حسته ونذا يوم القيامه সহিহ হাদিস কিয়ামতের দিন আফসোসের কারণ হবে আফসোসের কারণ হবে সেদিন আর আমরা শাসক হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছি বিশ্বাস করুন মানুষের হক আদায় করাচ্ছে কঠিন কাজ আর কিছু নাই মানুষের হক হক আদায় করছে কঠিন কিছু আর কিছু নাই বলেছেন বিচারক সেদিন বলবে হায় যদি আমি দুজনের মধ্যে বিচার না করতাম হায় যদি আমি দুইজনের মধ্যে বিচার না করতাম কারণ বিচারে হয়তো সেই কোন এক পক্ষ নিয়েছে সেদিন সেদিন তার সেটার জন্য জবাব দিয়ে করতে হবে এদেশের অনেককে বিচার দিয়ে ফাঁসি দেওয়া হয়েছে জুলুম করা হয়েছে সেগুলি মনে করতেছে এমনি পার পেয়ে যাবে সেই ব্যক্তি যে যাদেরকে জুলুম করে ফাঁসি দিয়েছে ক্ষতিগ্রস্ত করেছে এরা কিন্তু আখড়াতে ধরা খেয়ে যাবে তার তো উচিত ছিল পদ করা তার উচিত ছিল করা এই সমস্ত পদ থেকে আমি করব না এমনিতেই শাসক হওয়া বিচারক হওয়া আমাদের আমাদের সংবিধান যে বিচার আইন এই আইন অনুসারে বিচার রাখা জন্য বৈধ নয় কারণ এটার মধ্যে আল্লাহ বিরোধী আল্লাহ বলছে একটা ওরা বলে আরেকটা ওদের কাছে দৃষ্টিতে ছেলে মেয়ে অবৈধ কর্ম করছে এটা বেবিচার না বেবিচার হচ্ছে যদি তাদের মধ্যে মনের মিলন হয় নাই তখন ও বেবিচার হবে না হজমিল্লা কারবার দেখছেন কত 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 মারাত্মক কথা এইটা যদি কেউ বিচার করে তার ইমান আমি আর কিছু বললাম একটা কথাই বললাম শুধুমাত্র কত মারাত্মক যে সমস্ত আইনগুলি আমাদের সমাজে আছে আমাদের বিচার করতেছে আমাদের জাজরা আমাদের বিচারকরা যে বিচারগুলি করতেছে এগুলি আল্লাহর আইন বিরোধী সম্পূর্ণ একটা দুইটা নয় যারা নাতিকে ছেলের সাথে ওয়ারিশ বাড়াচ্ছে আল্লাহ বিরোধী আইন করতেছে আরেকজন এখন দেশ থেকে পালিয়েছে তিনি গর্ব করে বলেছিলেন যে আমি ছেলেদের মেয়েদের সমান করে দিব উনি কত বড় জালেম ছিলেন ছেলে মেয়েদের সম্মান করে দেওয়ার অধিকার আল্লাহ থেকে নিষেধ করে দিয়েছে আল্লাহ বলে মির্জাকারে মিস একজন পুরুষ পাবে একজন ভাই পাবে তার বোনের বোনের সমান দুই বোনের সমান এটা আল্লাহ বলে সেইটা বদলাইতে পারে না বদলাইলে তার ইমান থাকবে না সে ব্যক্তি স্পর্ধা দেখিয়েছে আল্লাহ তাকে তাকে তার স্পর্ধার কারণে তাকে আল্লাহ তাকে দুনিয়া থেকে দূরে সরিয়ে দিয়েছে ভাইরা যেটা বলছি কারো বিরুদ্ধে কোনো উদ্দেশ্য নয় কিন্তু আল্লাহ দিনের বিরুদ্ধে যারা করবে তাদের বিরুদ্ধে কথা বলা ফরজ হয়ে যায়

অর্থাৎ মানুষের দেখতে অনেকে কি করে ইচ্ছা করে ইচ্ছা করে নিজে অহংকারে সেজে যায় আরেকজন কি করে হম কে মানে কারো প্রতি আপনার যে মুখ বাঁকা করবেন এটা শরীর নিষিদ্ধ

আবার তার কাছে যেতে হবে হেদায়তের পথ অনুসরণ করলে জান্নাতে যাওয়ার পথ আমার জন্য সুগম হবে আল্লাহ আমাকে আমাকে আপনাদেরকে যেন হেদায়তের পথে রাখেন